ভালো আছেন আপনারা?
ইনশাল্লাহ মালিক রাখছি ভালো।
ও, আপনারা তো কেউ ঘাড়ে কেউ হাতে কি কি বাজার করছেন?
হ্যাঁ, মাছ নিছি, পান নিছি, আলু নিছি, পেঁয়াজ।
আসেন আপনাদের সাথে যেতে যেতে কথা বলি। দেখতেই পাচ্ছেন ওনারা এতটা সহজ সরল। আসলেই আমি অন্যান্য বাজারে এবং অন্যান্য এলাকায় ভিডিও করতে গেছি, কিন্তু এতটা সহজ সরল মানুষ আমি পাইনি। এই বাজারের আশেপাশে যারা এই এলাকার মানুষ আছে তারা এতটাই সহজ সরল, তাদের ভিতরে কোনো চালাকি নাই। আসলে এই গ্রামের মানুষ এমন হয়, এই জন্য আমি গ্রামের ভিডিওগুলো করে থাকি। দর্শক, আমার ভিডিওতে কার কি মত, এই জায়গায় কেউ আসছেন কিনা, এই এই রাস্তায় হাঁটাহাঁটি করছিলেন কিনা এবং এই বাজারে কেউ আসছিলেন কিনা আমার কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তার আগে আমার ব্লগ ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম গাইস, আমি এখন উপস্থিত আছি এমন একটি গ্রামে। এই গ্রামটি অবশ্যই নদী মাতৃক এলাকা। দেখতেই পাচ্ছেন যে আমার পিছন সাইডটা ওই ওই পাশে দেখা যাচ্ছে যে একটি বাজার, ছোট্ট একটি বাজার। সেই বাজারটার নাম হচ্ছে মনে হয় ভাটিয়াপাড়া বাজার। সেটা হচ্ছে গাইবান্ধা জেলা, ফুলছড়ি থানা। সেই জায়গায় আমি অবস্থান করছি। এই জায়গায় একটা ছোট্ট একটি নৌকার মাধ্যমে মানুষ পারাপার হচ্ছে।
করতে ভালো আছে।
জি, আপনাদের এই জেলার নাম গাইবান্ধা জেলা,
গাইবান্ধা জেলা, ফুলছড়ি থানা।
ফুলছড়ি থানা। আচ্ছা, এই জায়গায় আমি দেখতে পাচ্ছি যে নৌকা পারাপার হচ্ছে, এখানে আবার মাইক দিয়ে হালখাতা করছে।
লোকা লোকার মানে এটা পারাপার হচ্ছে প্রতিদিন টাকা দেয় পার অনাকে দেয় একটু জমা করা হয়, মানে দুই তিন মাসের লোকাতা পারাপার হওয়ার পরে এটা একটা হালখাতা করে, হালখাতা পরে টাকা আমরা এক হাজার পনেরোশো যাই যেবা পারে যার সমর্থ হিসাবে ওইভাবে টাকা দিয়ে হালখাতা করা হয় আর কি।
মানে জি, মানে নৌকার যে নৌকার হালখাতা।
আজকে পার লোকার হালখাতা এই আমার এই এখানে করে, মানে নগদ টাকাটা কেউ পার হওয়া যায় না বা কেউ করে। আর ধরেন আমরা সবসময় যাওয়া আসা করতেছি, টাকা আমরা ওই লোকা দেই পার হই, হ্যাঁ। আর যার লোক সংখ্যা বেশি তারা ওই জমা করে। যেমন আপনার বাড়ির দশজন মানুষ আছে, উনি জমা করে প্রতিদিন টাকা দিয়ে পার হওয়ার চাই জমা করছে। এই আজকে মনে করেন যে ওই হাজার পনেরোশো টাকা যে যাওয়া লোকজন পার হয় ওইভাবে জমা করে ওইভাবে পার কাট হইতেছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনতেই পাচ্ছেন যে আসলে এই জায়গায় নৌকা, নৌকার হালখাতা, মানে নৌকা দিয়ে যারা পারাপার হয় তারা বছর শেষে তারা একটা হালখাতা করে থাকে। সেই হালখাতায় তারা টাকা পরিশোধ করে দেয়। মানে শুধু ঘোড়ার গাড়িতেই মানুষ চলাচল করে। সেই ক্ষেত্রে আমি একটা ছোট্ট বাজারে আসছি এবং বাজারের পাশে যে যে লোকজন যারা চলাচল করছে, যারা বাজারের জিনিসপত্র পাতি কেনাকাটা নিয়ে, তারা এই রাস্তা দিয়েই সবাই বাজার করে নিয়ে যায়, তাদের জীবিকা নির্বাহ করে। এটাই হচ্ছে তাদের জীবনযাত্রা। দেখতেই পাচ্ছেন যে এই রাস্তাটি পাশে একদম মনোরম দৃশ্য, আর শুধু মাঠ আর মাঠ, সবুজের মাঠ দেখতেই পাচ্ছেন।
যে এক ভাই দেখতেই পাচ্ছি যে উনি হাতে মনে হয় গ্যান্ডারি হবে না ভাই, উইসেল। কত দিয়ে কিনছেন ভাই এটা?
বিশ টাকা, বিশ টাকা
হ্যাঁ, বিশ টাকার কয়টা দিছে?
একটাই।
একটা না?
হ্যাঁ একটাই
ও বিশ টাকা আপনার বাচ্চার জন্য নিচ্ছেন না?
বাচ্চার জন্য নেওয়া হয়।
ওই যে আরেকজন চাচা আসছে, উনি কিনে আসছে। চাচা কিনে আসছেন আপনি?
কলা নিয়ে আসছি।
একটু উড়ানো বেগে ধরান দিয়ে মানে দেখবো। ওরে বাবা চাচা, আর সর্বনাশ কলা
হ্যাঁ, বিশ টাকা হালি,
বিশ টাকা হালে।
বিশ টাকা হালি। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই আপনি কি খাইয়ে দেখছেন? চাচা বলছে যে খেয়ে দেখছে কলা। আমি আবারও যাচ্ছি যে ওই জায়গায় আরো কয়েকজন লোক আসছে, আমি তাদের সাথেও কথা বলছি। দর্শক দেখ, এই জায়গায় এমন একটি রাস্তা যে দেখতেই পাচ্ছেন যে এই রাস্তায় একদম মানুষ কেমনে চলে, আসলেই অবশ্যই একটা দৃশ্যটা মনোরম। আর চতুর্পাশে শুধু নদী। আমি দেখতে পাচ্ছেন যে অনেকগুলা লোকজন এই জায়গায় চলাচল করছে।